তোমার নেতা তোমারে বলে, এই অমুকের ব্যবসা দখল করে নে, অমুকের বাড়ি ঘর ভেঙে দে, রাস্তা বন্ধ কর, গাড়ি ভাঙচুর কর, আগুন জ্বালায় দে, মানুষ মার। কর্মীরা তার কথা শুনে আরেকজনের ব্যবসা নষ্ট করে, ব্যবসা দখল করে, বাড়িঘর নষ্ট করে, গাড়ি বাড়ি ভাঙচুর করে। নেতা বলে দেয়, যা আছে কপালে দেখা যাবে সকালে, বেটা দেখমু তো আমি, তুই ডরাস কেন? নেতার কথাই কর্মী দুনিয়াতে কত জুলুম করে। কিয়ামতের ময়দানে আমল নামাটা যখন হাতের মধ্যে ধরায় দিবে, আল্লাহ এত জুলুম করছিলি কেন, এত মানুষরে কষ্ট দিলি কেন, এত জুলুম করলি কেন, অমুকের ব্যবসা নষ্ট করলি কেন, তার বাড়িটা ভেঙে ফেললি কেন, ভিন্ন মত করে দেখে তার জীবনটা তুই দুর্বিষহ করে দিলি কেন? কর্মী বলবে, আল্লাহ নেতা আমার দায়িত্ব নিছিল, নেতা কইছে তাই করছি। আল্লাহ বলবে, যা তোর নেতারে ডেকে আন। এবার কর্মী যখন নেতার কাছে যাবে, নেতা বলবে, আমি তো তোরে চিনি না, কে নেতার কে কর্মী, ইয়া নাফসি ইয়া নাফসি, চিনবেই না তোমাকে। এবার ওই পথভ্রষ্ট কর্মী দুনিয়াতে নেতার কথা শুনে যে জুলুম করেছে, ওই কিয়ামতের ময়দানে নেতা যখন তারে ধোকা দিয়ে দিবে চিনতে পারবে না, সে তখন কি বলবে সেটাও আল্লাহ কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই কর্মীগুলো সেই দিন বলবে, ওয়ায়াউমা ইয়াযুযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আহারে, দুনিয়াতে বেনামাজি নেতার পেছনে যদি না ঘুরতাম, ওই চাঁদাবাজ ধান্দাবাজ নেতার পেছনে যদি না যেতাম, হাত কামড়াবে আর বলবে, আহারে ওই জালিমের পক্ষে যদি কাজ না করতাম, যদি নবী রাসূলদের দেখানো পথে চলতাম, তাইলে আজকে আমার এত কষ্ট হতো না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। অমুক অমুক জালিমদেরকে যদি আমি আমার বন্ধু না বানাতাম তাইলে আজকে বেঁচে যেতাম। আমার ভাই সেই দিন আফসোস করেও কোনো লাভ হবে না, তবে আজকে যদি আফসোস করে কেউ ভালো পথে ফিরে আসে তাইলে লাভ আছে না নাই? কর্মী তার নেতার থেকে ধোকা খাইলো, মুরিদ তার পীরের কাছ থেকে ধোকা খাইলো, এমনকি আপনি বাবা, আপনি বাবা আপনার ছেলে আপনার স্ত্রীর কাছেও আপনি ধোকা খেতে পারেন। ছেলেটাকে আল্লাহ দাঁড় করায়া বলবে, বান্দা দাঁড়া, আমল নামায় কোটি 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 কবিরা গুনাহ। দুনিয়াতে বেঁচে ছিলি তিরিশ বছর, তিরিশ বছর বয়সে বাইক টান দিয়া সয়ানি বাজার থেকে রাজগঞ্জের দিকে যাওয়ার সময় বিপরীত মুখে ট্রাকের চাক্কার তলে ঢুকে গেছে। পঁচিশ তিরিশ বছরের পোলাপান ট্রাকের চাক্কার তলে বাইক ঢুকায় দেয়, এমন আছে না নাই? না আপনাদের দেশে কেউ মরে না পঁচিশ তিরিশ বছরে? মরে?
আমার ভাই শেষ, খেলা শেষ। আল্লাহ বলবেন, এত কবিরা গোনা তিরিশ বছর সময় তুই বেঁচে ছিলি দুনিয়াতে, এগারো বারো বছর পর থেকে নামাজ ফরজ হওয়ার পরে তিরিশ বছর পর্যন্ত জুমার নামাজ ছাড়া দেখি তোর আমল নামায় কোনো নামাজই নাই। সন্তান সেই দিন আল্লাহরে বলবে, আল্লাহ, বেনামাজি হওয়ার কারণে যদি আজকে আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার বাবারে আগে ধরে আনো আমার সামনে, আমার কিছু কথা আছে। বাবারে ধরে আনা হবে। এবার সন্তান বাবার সামনে আল্লাহকে বলবে, আল্লাহ, এই যে লোকটা আমার বাবা, সন্তান হিসাবে আমাকে ভালো পথে চালানোর কিছু দায়িত্ব তো তার উপরে ছিল। ক্লাস এইটের বছর অঙ্ক পরীক্ষার রেজাল্ট খারাপ করেছিলাম, বাবা স্কুলে বাকি বন্ধুদের সামনে আমারে এমন একটা থাপ্পড় দিছে, ওই বাবার থাপ্পড় খাওয়ার পরে লজ্জায় আমি কষ্টে অঙ্কটা এত ভালো করে পড়েছি, পরের বছর অঙ্কে আমার ক্লাসে আমার উপরে আর কারো নাম্বার আসে নাই। অঙ্ক পরীক্ষায় খারাপ হওয়ার পরে বাবা আমারে মেরেছে, ইংরেজিতে দুর্বল থাকার পরে বাবা আমারে ধমক দিয়েছে, বাংলায় খারাপ হওয়ার পরে বাবা খাবার বন্ধ করে দিছে। তবে ওই বাবা কোনোদিন আমারে ফজরের জন্য ডাকে নাই, ওই বাবা কোনোদিন আমার হাতটা ধরে আমারে মসজিদে নেয় নাই, বরং ফজরের সময় আমি দেখতাম আমার হাজী সাহেব বাপটা নিজে মসজিদে যাইতো ঠিক, তবে আমারে ডাকতো না, বরং যাওয়ার সময় কম্বলটা আরো টাইনা আমার ঘাড়ের ওপর দিয়ে যাইতো যেন আমার ঘুম না ভাঙে। নিজে নামাজ পড়ে কিন্তু নিজের ছেলে মেয়েরে নামাজ পড়ায় না, এমন নামাজই আপনাদের এইখানে আছে না নাই? ছেলে বলবে, আল্লাহ, অঙ্ক পরীক্ষায় খারাপ হওয়ার পরে একটা থাপ্পড় দেওয়ার ফলে অঙ্কে যদি আমি লেটার মার্কস তুলতে পারি, আমার বাবা যদি কোনোদিন আমার এই নামাজের জন্য একটা থাপ্পড় দিত, তাইলে হয়তো ফরজ নামাজ না, হয়তো তাহাজ্জুদটাও ধরে ফেলতাম। তাইলে আমার বাবা দুনিয়ার স্বার্থে আমাকে মেরেছে, কিন্তু নামাজের জন্য কখনো বলে নাই, মানে নাই। তাইলে আজকে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার সামনে আমার বাপটারে ধরে আনো, ওই বাপের গলায় পাড়া দিয়ে ওই বাপটারে আগে জাহান্নামে ফেলবো, তারপরে আমি যাব। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওই কঠিন সময় সন্তানেরা বলবে, আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
দুনিয়াতে আমাদের দায়িত্বশীল যারা ছিল, যারা দায়িত্ব পাওয়ার পরে আমাদের দায়িত্ব ঠিক মতো আদায় করে নাই, নামাজের কথা বলে নাই, কোরআনের পথে ডাকে নাই, ভালো কোনো পরিবেশে নিয়ে দেয় নাই, ওই বাপটারে ধরে আনো, ওই অভিভাবকদের ধরে আনো, ওই অভিভাবকদের গলায় পাড়া দিয়া তারপরে জাহান্নামে যাব। আমার ভাই, আপনি নিজে হয়তো ভালো মানুষ, কিন্তু ওই দিন সন্তানের মামলায় আপনি নিজেও আটকে যাবেন। আপনার সন্তান আপনারে ধোকা দিয়ে দেবে। যেই সন্তান অসুস্থ হলে রাত্রে আপনার ঘুম হয় না, ওই সন্তান আল্লাহর দরবারে আপনি বাবারে আসামি দিয়ে দেবে। মেয়েটারে আল্লাহ দাঁড় করায় বলবে, বান্দি দাঁড়া, মরে গেছিস মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়সে, কিন্তু আমল নামায় কোটি কোটি জিনার গোনা, যা জাহান্নামে যা। মেয়েটা বলবে, আল্লাহ অল্প বয়সে মরে গেলাম, কোটি কোটি জিনার গোনা আবার কেমনে হলো, এত জিনা তো আমি করি নাই। এবার আল্লাহ বলবে, বান্দি, ওই যে তুই ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে ছবি আপলোড দিতি, ভিডিও ছাড়তি, দেহের অঙ্গভঙ্গি দেখিয়ে নাচানাচি করতে, তোকে দেখে যত ছেলেরা তোকে দেখতো সবার এক একটা চোখের জিনার গোনা হতো, আর এক লক্ষ মানুষ তোকে দেখলে ওই এক লক্ষ মানুষের জিনার গোনা তো তোর আমল নামায় ঢুকছে। যুবতী মেয়েটা আল্লাহকে বলবে, আল্লাহ, বেপর্দায় চলার কারণে, বাহিরে নিজের অঙ্গভঙ্গি মানুষকে দেখানোর কারণে যদি আজকে আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার আগে আমার বাপটারে ধরে আনো। ওই হতভাগা বাবা কোনোদিন ছোট্টবেলায় আমাকে পর্দায় রাখে নাই, তাহলে এই শিক্ষিত মা দিয়ে আপনার হলোটা কি? এই শিক্ষিত মা তো তার সন্তানকে সময় দিল না, বরং আমি তো মনে করি আমাকে একজন আদর্শবান মা দাও, আমি তোমাদেরকে একটি আদর্শবান জাতি দেব। ঠিক কি না? শিক্ষিত মা দিয়ে শিক্ষিত জাতি করা সম্ভব, তবে আদর্শবান জাতি বানানো সম্ভব নয়। আদর্শবান জাতি বানাতে গেলে আদর্শবান মায়ের দরকার আছে না নাই? আমাদের মায়েরা হায়ার এডুকেটেড ডিগ্রিধারী কেউ ছিলেন না। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এখানে আমরা যারা আছি, আমাদের কারো মায়েরা, আমার বিশ্বাস, এখানে হায়ার এডুকেটেড ডিগ্রিধারী কেউ ছিলেন না। তবে আমাদের মায়েরা আমাদেরকে নীতি নৈতিকতা শিখিয়েছেন, আমাদের মায়েরা আমাদেরকে আল্লাহ পরকাল শিখিয়েছেন, আমাদের মায়েরা আমাদেরকে অন্যের হক নষ্ট করা যাবে না এটা শিখিয়েছেন। এখন তোমার সন্তান যে কাজের বেডির কাছে বড় হচ্ছে, এই সন্তান তো এই ম্যানার কার্টেসিগুলো শিখলো না। এজন্য আমার ভাই, সন্তান আমার কাছ থেকে প্রথম যে হক পাবে, একজন বাবার কাছ থেকে সন্তান এক নাম্বার হক যেটা পাবে সেটা হচ্ছে একজন ভালো মা। আপনি যদি তাকে ভালো মা দিতে ব্যর্থ হন, এই সন্তানও বড় হয়ে আপনার হক দিতেও ব্যর্থ হবে।
দুই নাম্বার, একজন বাবার কাছ থেকে একজন সন্তান প্রাপ্য হচ্ছে। সন্তান জন্মের সাথে সাথে তার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দেওয়া। সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে তার কানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি ঢুকায় দেওয়ার দরকার আছে না নাই? এখন যতদিন যাচ্ছে শিক্ষিত সমাজের মধ্যে কানের মধ্যে আজান দেওয়ার প্রথাটাও দিন দিন কমতেছে না বাড়তেছে? ও ইমানদারেরা শুনে নাও, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয় তোমাদের স্ত্রীগণ, ওয়া আওলাদিকুম, তোমাদের সন্তান সন্ততি, আদুওয়াল্লাকুম, তোমাদের জন্য সব চাইতে বড় শত্রু হয়ে যাবে। ফাহদারুহুম, সুতরাং তোমরা তাদের থেকে নিজেরা সাবধান থাকো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের সবচেয়ে বড় বন্ধু। দুনিয়ার মধ্যে যারা ইমানদার তাদের সব চাইতে বড় বন্ধু যিনি, তিনি কে? আল্লাহর এক আয়াতের মধ্যে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। দুনিয়ার বুকে যারা ঈমান এনেছে, আমি আল্লাহ তাদের বন্ধু, আমি আল্লাহ তাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই, আমি আল্লাহ তাদের অশান্তি থেকে শান্তির দিকে ফিরে নিয়ে ফিরিয়ে নিতে চাই। তাইলে এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়াতে ইমানদারের প্রকৃত বন্ধু কেউ না, ইমানদারের প্রকৃত বন্ধু যিনি তিনি কে? সে আল্লাহ বলছেন, ও ইমানদার, নিশ্চয় তোমার স্ত্রী সন্তান তোমার জন্য বিপদের কারণ হবে। আমার ভাই লক্ষ্য করেন, দুনিয়াতে যত টাকা আপনি উপার্জন করেন, যত কষ্ট করেন, যা করেন না করেন, এই সব কিছু করার পেছনে আপনার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনার পরিবারটা যেন ভালো থাকে, আপনার পরিবারটা যেন ভালো খায়, ভালো অবস্থানে থাকে, ছেলেটা যেন ভালো জায়গায় পড়াশোনা করতে পারে, মেয়ের বিয়েটা যেন ভালো জায়গায় হয়। কারণ দুনিয়াতে আপনার নিজের খাওয়ার জন্য আর কয় টাকা লাগে? উত্তরবঙ্গ থেকে এসে আপনাদের ছয়ানি বাজারে রিক্সা চালায় এমন কিছু মানুষও আপনাদের সমাজে আছে না নাই? কথা কয় না কেন? উত্তরবঙ্গে কি রিক্সা নাই? উত্তরবঙ্গে কি কাম নাই? উত্তরবঙ্গে রিক্সাও আছে, কাজও আছে, তারপরেও এই বেচারা উত্তরবঙ্গ ছেড়ে ছয়ানি বাজারে রিক্সা চালাতে আসে এই জন্য যেন দুই পয়সা বেশি ইনকাম হয়। এই দুইটা পয়সা দিয়ে সে তার পরিবারটাকে ভালো রাখতে চায়, ভালো খাওয়াতে চায়, এই জন্য প্রয়োজনে নিজের জেলা ছেড়ে আরেক জেলায় গিয়ে কাজ করে।
যদি নিজের ভালো থাকাটাই মুখ্য উদ্দেশ্য থাকতো, তাইলে কিন্তু আপনি কোনোদিন আরেক জেলায় গিয়ে কাজ করতেন না। কারণ আমি নিজের খাওয়া পড়ার জন্য আর কয় টাকা লাগে, ওইটা নিজের এলাকায় থাইকাও ইনকাম করা যায়। তাইলে দুনিয়ার মানুষ যে বিদেশে যায়, হাড় ভাঙা খাটুনি খাটে, পরিশ্রম করে, এক জেলা থেকে আরেক জেলায় চলে যায়, দিন নাই রাত নাই উপার্জন করে, তার পেছনে কারণ হচ্ছে স্ত্রী সন্তান তারা যেন ভালো থাকে। স্ত্রী সন্তানের জন্য আমাদের বড় ভালোবাসা, বড় মায়া। তবে আল্লাহ তো আয়াতের মধ্যে বললেন, ও ইমানদার, তোমার স্ত্রী আর তোমার সন্তান তোমার জন্য সব চাইতে বড় বিপদের কারণ হয়ে যাবে। আদু আল্লাকুম, তোমার স্ত্রী সন্তান তোমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। দুনিয়াতে আপনার সবচেয়ে কাছের মানুষ আপনার স্ত্রী, সবচেয়ে কাছের কলিজার টুকরা আপনার সন্তান। অথচ আপনার রব আল্লাহ বলে দিলেন তোমার স্ত্রী আর সন্তান তোমার শত্রু হবে। তাইলে আল্লাহর কথা কি মিথ্যা হওয়ার কোনো সুযোগ আছে? আছে। কোন দিন হবে, কোন দিন তোমার স্ত্রী সন্তান তোমার শত্রু হবে? আল্লাহ বললেন ইয়াউমুত তাগাবুন, তাগাবুনের দিন, কিয়ামতের দিন। দুনিয়াতে যাদের ছাড়া তুমি থাকতে পারো না, যে সন্তান না খেলে তুমি খেতে পারো না, যে স্ত্রী কাছে না থাকলে তুমি ঘুমাতে পারো না, তোমার এই স্ত্রী তোমার সন্তান কিয়ামতের ময়দানে তোমার সব চাইতে বড় শত্রু হয়ে যাবে। আমার ভাই, যে সূরা থেকে আজকে আমরা কথা বলছি, এ সূরার নাম হচ্ছে সূরাতুত তাগাবুন। কি নাম? কি নাম এটা জানতে চাইলাম এ কারণে, কারণ দশজন খেলোয়াড়ের নাম যদি জানতে চাই তাইলে বলে দেওয়ার মতো লোকের অভাব নাই। দশজন নায়ক নায়িকার নাম জানতে চাইলে বলে দেওয়ার মতো লোকের অভাব নাই। কিন্তু কোরআনে কারিমের বিশটা তিরিশটা সূরার নাম ধরলে বলার মতো লোক নাই। যতদিন যাচ্ছে কোরআনের প্রতি কোরআনের জ্ঞানের ধারাবাহিকতা আমাদের মধ্য থেকে উঠে যাচ্ছে। এই জন্য কোনো মাহফিলে আসলে কোন সূরার কোন আয়াত থেকে কথা শুনলেন অন্তত এটা মনে রাখবেন। আজকে আমরা যে সূরা থেকে কথা বলছি সূরার নাম হচ্ছে সূরাতুত তাগাবুন। কি নাম? তাগাবুন। তাগাবুন মানে ধোঁকা, প্রতারণা। আল্লাহ ধোঁকাবাজির নামে একটা সূরা নাযিল করেছেন। আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। ও মুমিনেরা, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে হাসরের ময়দানে তাগাবুনের দিন, ধোঁকাবাজির দিন তোমাদেরকে আমি একত্রিত করব। কিয়ামতের ময়দান, কিয়ামতের দিনের আরেকটা নামই হচ্ছে ইয়াউমুত তাগাবুন, ধোঁকাবাজির দিন। ওই দিন সবাই সবাইরে ধোঁকা দিবে। ওই হাসরের মাঠে মা তার সন্তানরে ধোঁকা দিবে, সন্তান তার বাবারে ধোঁকা দিবে, ভাই তার বোনরে ধোঁকা দিবে, নেতা তার কর্মীরে ধোঁকা দিবে, পীর তার মুরিদরে ধোঁকা দিয়ে দেবে। এই জন্য ওই হাসরের মাঠের ওই কিয়ামতের দিনের আরেকটা নামই হচ্ছে ধোঁকাবাজির দিন। ওই দিন আপনি আপনার আপন মানুষের চেহারা দেখলে চিনবেন না, সে ধোকায় ফেলে দিবে আপনাকে, আপনার পরিচয় দিবে না। দুনিয়াতে অনেক পীর সাহেব হুজুর এমন আছে যারা তার মুরিদদেরকে আশ্বাস দেয়, আমার কাছে আসবা, হাদিয়া তোহফা দিবা, খেদমত করবা, ওরসে আসবা, গরু ছাগল দিবা, বাদ বাকি হাসরের মাঠে কিয়ামতের দিন তোমারে পার করার দায়িত্ব আমি নিলাম। এমন কথা বলার মতো পীর বাংলাদেশে আছে না নাই? মুরিদও তার কথার ফাঁদে ফেলে শুধুমাত্র পীরের দরবারে যায়, হাদিয়া তোহফা দেয়, গরু ছাগল দেয়, ওরসে যায়, পীর সাহেব হুজুরের পা টিপে, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের খবর নাই। তার মাথায় ঢুকে বসে আছে হাসরের মাঠে কিয়ামতের দিন আমার পীর আমার ঠিকই পার করায় দিবে। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইযতাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। দুনিয়াতে যেই পীরের কাছে কোরআন নাই, যেই পীরের কাছে নামাজ নাই, কালাম নাই, এমন পীরের পেছনে তোমরা যারা ঘুরেছো, আমার আল্লাহ বললেন ওই হাসরের মাঠে ইয়াউমুত তাগাবুন, ধোঁকাবাজির দিন যেটা হবে, ওই পীরেরা তাদের মুরিদদেরকে চিনবেই না। মুরিদেরা এসে বলবে, হুজুর আমারে ধরেন, আমারে পার করায় দেন, আমার আমলনামা তো আমার বাম হাতে চলে আসছে। ওই পীর সাহেব হুজুর সেই দিন মুরিদকে চিনতেই পারবে না। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, সব সম্পর্ক সেই দিন ছিন্ন করে দেবে। মুরিদ কিন্তু সেই সময় পীরের কাছ থেকে একটা ধোঁকা খাবে। তাহলে আল্লাহ যে বললেন কিয়ামতের দিনটা হবে ধোকার দিন, কে কারে ধোকা দিয়ে দিবে ঠিক থাকবে না। ভণ্ড পীর তার মুরিদরে ধোকা দিয়ে দেবে, আবার ভণ্ড নেতা তার কর্মীরে ধোকা দিবে। দুনিয়াতে তোমার নেতা তোমারে বলে, এই অমুকের ব্যবসা দখল করে নে, অমুকের বাড়ি ঘর ভেঙে দে, রাস্তা বন্ধ কর, গাড়ি গাড়ি ভাঙচুর কর, আগুন জ্বালায় দে, মানুষ মার। কর্মীদেরকে এ সমস্ত কথা বলে, মানুষের উপরে জুলুম করতে বলে। এমন নেতা নোয়াখালীতেও আছে না নাই?
কর্মীরা তার কথা শুনে আরেকজনের ব্যবসা নষ্ট করে, ব্যবসা দখল করে, বাড়িঘর নষ্ট করে, গাড়ি বাড়ি ভাঙচুর করে। নেতা বলে দেয়, যা আছে কপালে দেখা যাবে সকালে, বেটা দেখমু তো আমি, তুই ডরাস কেন? নেতার কথায় কর্মী দুনিয়াতে কত জুলুম করে। কিয়ামতের ময়দানে আমল নামাটা যখন হাতের মধ্যে ধরায় দিবে, আল্লাহ এত জুলুম করছিলি কেন, এত মানুষরে কষ্ট দিলি কেন, এত জুলুম করলি কেন, অমুকের ব্যবসা নষ্ট করলি কেন, তার বাড়িটা ভেঙে ফেললি কেন, ভিন্ন মত করে দেখে তার জীবনটা তুই দুর্বিষহ করে দিলি কেন? কর্মী বলবে, আল্লাহ নেতা আমার দায়িত্ব নিছিল, নেতা কইছে তাই করছি। আল্লাহ বলবে, যা তোর নেতারে ডেকে আন। এবার কর্মী যখন নেতার কাছে যাবে, নেতা বলবে, আমি তো তোরে চিনি না, কে নেতার কে কর্মী, ইয়া নাফসি ইয়া নাফসি, চিনবেই না তোমাকে। এবার ওই পথভ্রষ্ট কর্মী দুনিয়াতে নেতার কথা শুনে যে জুলুম করেছে, ওই কিয়ামতের ময়দানে নেতা যখন তারে ধোকা দিয়ে দিবে চিনতে পারবে না, সে তখন কি বলবে সেটাও আল্লাহ কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই কর্মীগুলো সেই দিন বলবে, ওয়ায়াউমা ইয়াযুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আহারে, দুনিয়াতে বেনামাজি নেতার পেছনে যদি না ঘুরতাম, ওই চাঁদাবাজ ধান্দাবাজ নেতার পেছনে যদি না যেতাম, হাত কামড়াবে আর বলবে, আহারে ওই জালিমের পক্ষে যদি কাজ না করতাম, যদি নবী রাসূলদের দেখানো পথে চলতাম, তাইলে আজকে আমার এত কষ্ট হতো না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। অমুক অমুক জালিমদেরকে যদি আমি আমার বন্ধু না বানাতাম তাইলে আজকে বেঁচে যেতাম। আমার ভাই সেই দিন আফসোস করেও কোনো লাভ হবে না, তবে আজকে যদি আফসোস করে কেউ ভালো পথে ফিরে আসে তাইলে লাভ আছে না নাই? কর্মী তার নেতার থেকে ধোকা খাইলো, মুরিদ তার পীরের কাছ থেকে ধোকা খাইলো, এমনকি আপনি বাবা, আপনি বাবা আপনার ছেলে আপনার স্ত্রীর কাছেও আপনি ধোকা খেতে পারেন। ছেলেটাকে আল্লাহ দাঁড় করায়া বলবে, বান্দা দাঁড়া, আমল নামায় কোটি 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 কবিরা গুনাহ। দুনিয়াতে বেঁচে ছিলি তিরিশ বছর, তিরিশ বছর বয়সে বাইক টান দিয়া ছয়ানি বাজার থেকে রাজগঞ্জের দিকে যাওয়ার সময় বিপরীত মুখে ট্রাকের চাক্কার তলে ঢুকে গেছে। পঁচিশ তিরিশ বছরের পোলাপান ট্রাকের চাক্কার তলে বাইক ঢুকায় দেয়, এমন আছে না নাই? না আপনাদের দেশে কেউ মরে না পঁচিশ তিরিশ বছরে? মরে?
আমার ভাই শেষ, খেলা শেষ। আল্লাহ বলবেন, এত কবিরা গোনা তিরিশ বছর সময় তুই বেঁচে ছিলি দুনিয়াতে, এগারো বারো বছর পর থেকে নামাজ ফরজ হওয়ার পরে তিরিশ বছর পর্যন্ত জুমার নামাজ ছাড়া দেখি তোর আমল নামায় কোনো নামাজই নাই। সন্তান সেই দিন আল্লাহরে বলবে, আল্লাহ, বেনামাজি হওয়ার কারণে যদি আজকে আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার বাবারে আগে ধরে আনো, আমার সামনে আমার কিছু কথা আছে। বাবারে ধরে আনা হবে। এবার সন্তান বাবার সামনে আল্লাহকে বলবে, আল্লাহ, এই যে লোকটা আমার বাবা, সন্তান হিসাবে আমাকে ভালো পথে চালানোর কিছু দায়িত্ব তো তার উপরে ছিল। ক্লাস এইটের বছর অঙ্ক পরীক্ষার রেজাল্ট খারাপ করেছিলাম, বাবা স্কুলে বাকি বন্ধুদের সামনে আমারে এমন একটা থাপ্পড় দিছে, ওই বাবার থাপ্পড় খাওয়ার পরে লজ্জায় আমি কষ্টে অঙ্কটা এত ভালো করে পড়েছি, পরের বছর অঙ্কে আমার ক্লাসে আমার উপরে আর কারো নাম্বার আসে নাই। অঙ্ক পরীক্ষায় খারাপ হওয়ার পরে বাবা আমারে মেরেছে, ইংরেজিতে দুর্বল থাকার পরে বাবা আমারে ধমক দিয়েছে, বাংলায় খারাপ হওয়ার পরে বাবা খাবার বন্ধ করে দিয়েছে। তবে ওই বাবা কোনোদিন আমারে ফজরের জন্য ডাকে নাই, ওই বাবা কোনোদিন আমার হাতটা ধরে আমারে মসজিদে নেয় নাই, বরং ফজরের সময় আমি দেখতাম আমার হাজী সাহেব বাপটা নিজে মসজিদে যাইতো ঠিক, তবে আমারে ডাকতো না, বরং যাওয়ার সময় কম্বলটা আরো টাইনা আমার ঘাড়ের ওপর দিয়ে যাইতো যেন আমার ঘুম না ভাঙে। নিজে নামাজ পড়ে কিন্তু নিজের ছেলে মেয়েরে নামাজ পড়ায় না, এমন নামাজই আপনাদের এইখানে আছে না নাই? ছেলে বলবে, আল্লাহ, অঙ্ক পরীক্ষায় খারাপ হওয়ার পরে একটা থাপ্পড় দেওয়ার ফলে অঙ্কে যদি আমি লেটার মার্কস তুলতে পারি, আমার বাবা যদি কোনোদিন আমার এই নামাজের জন্য একটা থাপ্পড় দিত, তাইলে হয়তো ফরজ নামাজ না হয়তো তাহাজ্জুদটাও ধরে ফেলতাম। তাইলে আমার বাবা দুনিয়ার স্বার্থে আমাকে মেরেছে, কিন্তু নামাজের জন্য কখনো বলে নাই, মানে নাই। তাইলে আজকে যদি আমার জাহান্নামে যাওয়া লাগে, তাইলে আমার সামনে আমার বাপটারে ধরে আনো, ওই বাপের গলায় পাড়া দিয়ে ওই বাপটারে আগে জাহান্নামে ফেলবো, তারপরে আমি যাব। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওই কঠিন সময় সন্তানেরা বলবে, আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
দুনিয়াতে আমাদের দায়িত্বশীল যারা ছিল, যারা দায়িত্ব পাওয়ার পরে আমাদের দায়িত্ব ঠিক মতো আদায় করে নাই, নামাজের কথা বলে নাই, কোরআনের পথে ডাকে নাই, ভালো কোনো পরিবেশে নিয়ে দেয় নাই, ওই বাপটারে ধরে আনো, ওই অভিভাবকদের ধরে আনো, ওই অভিভাবকদের গলায় পাড়া দিয়া তারপরে জাহান্নামে যাব। আমার ভাই, আপনি নিজে হয়তো ভালো মানুষ, কিন্তু ওই দিন সন্তানের মামলায় আপনি নিজেও আটকে যাবেন। আপনার সন্তান আপনারে ধোকা দিয়ে দেবে। যেই সন্তান অসুস্থ হলে রাত্রে আপনার ঘুম হয় না, ওই সন্তান আল্লাহর দরবারে আপনি বাবারে আসামি।